মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
ওহো, এবার অঝরে কান্না করছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কান্নার জন্য কথা বলতে কষ্ট হচ্ছে শেখ হাসিনার,
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট। কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম। যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি যে এগুলি এক একদিন দেখি আর।
যা দেখে রীতিমতো শেখ হাসিনার ছেলে জয় এবার বললেন, শেখ হাসিনা মরে যায়নি, আমরা আবারও আসব। কি বলছেন শেখ হাসিনার পুত্র sojib oajed joy?
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। শেখ হাসিনা মরে যাননি।